ফার্স্ট অফ অল আমার নাম সরফরাজ, আমি তো মধ্যমগ্রামেই থাকি। মধ্যমগ্রামে আমার সমস্ত ব্রাঞ্চেস আছে। আর যাত্রাপথ বলতে 2016 থেকে আমি শেখানো শুরু করি, টিচিং লাইনে আসি। তার আগে আমি অনেক আগে থেকে শিখছি, আমি 2010 থেকে। তখন থেকে একটা স্বপ্ন ছিল আমার একটা ইনডোর ক্লাস করার। মানে আজ পর্যন্ত আমরা বাইরে বাইরে গিয়ে দেখেছি, বিদেশে বাইরে যখন ট্রেনিং করতে যাই বা খেলতে যাই তখন আমরা দেখতাম ইনডোর। তো আজকের দিনে মধ্যমগ্রামে ফার্স্ট টাইম আমি ইনডোর করেছি, এটা আমাদের এক বছর হয়ে গেছে। তো এখানে প্রচুর জায়গা থেকে বাচ্চা আসে, রাজারহাট, লাউহাটি থেকে শুরু করে সোদপুর, সাজিয়ার, উত্তর 24 পরগনার অনেক জায়গা থেকে আমার এখানে বাচ্চা শিখতে আসে। তো এটা লং টাইমের জার্নি বলা যেতে পারে, খুবই কষ্ট। এক একটা দিন মানে এমন গেছে কেউ ছিল না, এক একটা স্টুডেন্ট এক এক করে রেডি করেছি, ইন্টারন্যাশনাল খেলতে নিয়ে গেছি, তাদেরকে ন্যাশনাল লেভেল নিয়ে গেছি। তো ওরকম করতে করতে আজকে একটা বড় এম্পায়ার দাঁড়িয়ে গেছে। এখন অ্যাবাভ আমাদের 200 অ্যাবাভ স্টুডেন্টস আছে।
আর নেক্সট?
নেক্সট এতদিন তো আমাদের ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল প্রতিটা টুর্নামেন্টই খেলানো হয় কম বেশি। তো এবার আমরা চিন্তা ভাবনা করেছি ওয়ার্ল্ড ক্লাস যে টুর্নামেন্টগুলো হয়, WKF, AKF, Commonwealth, সেই ধরনের টুর্নামেন্টগুলোতে আমাদের স্টুডেন্টগুলো পার্টিসিপেট করার জন্য রেডিও আছে, প্লাস পার্টিসিপেট করবে in future. First of all এখন তো নারী শিক্ষা নিয়ে অনেকেই সবাই এগিয়েও গেছে। আর মধ্যমগ্রামের মতো জায়গায় যারা থাকে বা যারা বাইরে থেকে আসছে তাদেরকে এটাই বলবো যে নারী নিরাপত্তাটা খুবই ইম্পর্টেন্ট। মানে আজকের দিনে আমরা তো ওয়েস্ট বেঙ্গলে অনেকে সেফ আছি, অনেক জায়গায় আছে যেখানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয়তো চাকরি বাকরি করতে যাবে ইন ফিউচার, সেখানে কিন্তু অতটা কমফোর্ট জোন না, কিন্তু আমাদের এখানে সমস্ত কিছু অ্যাভেলেবেল। তো তাই বলে এই না যে আমরা কমফোর্ট জোনের মধ্যে থাকলে সমস্ত কিছু কমফোর্টের মধ্যেই থাকে। তো সেই কমফোর্ট জোনে সমস্ত জায়গায় নিজেকে কমফোর্ট ফিল করার জন্য কিন্তু আমাদের ভিতরে একটা এনার্জির দরকার, সেলফ ইমপ্রুভমেন্ট যেটাকে আমরা বলি। তো তার জন্য দরকার আমাদের সেলফ ডিফেন্স, ঠিক আছে? তো সেইটা ট্রেনিং আমরা দেওয়া, discipline, self defence, self contact, Kali, কাবুশি, mix martial art, সেই ধরনের লিটল বিট সেখান থেকে ভেঙে ভেঙে কিছু কিছু বাইরে ইনস্ট্রাক্টর নিয়ে আসা হয়, জাপান থেকে হোক, কোরিয়ান থেকে হোক, সেই সমস্ত পার্সোনাল যারা ট্রেনিং করায়, যারা ভালো ভালো জায়গায় আছে, বড় বড় ন্যাশনাল লেভেল, ইন্টারন্যাশনাল লেভেল খেলেছে, WKF champion, তাদেরকে দ্বারা আমরা প্রশিক্ষণ দেওয়াই। বিভিন্ন নারীদের আমরা ওয়ার্কশপ করাই, ট্রেনিং করাই, বিভিন্ন জায়গায় গিয়ে নারীদের আমরা ট্রেনিং করিয়েছি। আর SSB camp থেকে শুরু করে BSF camp থেকে শুরু করে প্রচুর জায়গায় আমরা নিউ কমার্স যারা কমান্ডো হয় তাদেরকে আমরা ট্রেনিং করিয়েছি আমি। আর মধ্যমগ্রামের ট্রাফিকদের আমরা ট্রাফিক কন্ট্রোলে যারা থাকে লেডিস অফিসার তাদেরকে আমরা রীতিমতো ট্রেনিং করিয়ে থাকি। যেখান থেকেই আসুক, মধ্যমগ্রাম স্টার মল সবাই জানে এখন। তো মধ্যমগ্রামে আসলে ওখান থেকেই Badu Road বা মধ্যমগ্রাম পুলিশ স্টেশনের সামনে থেকে টোটো তুলে একদম 5 মিনিট, মধ্যমগ্রাম হুমায়ুপুর পাঁচপুকুর আমার অ্যাড্রেস। আর ক্লাসের অ্যাড্রেস মধ্যমগ্রাম হুমায়ুপুর পাঁচপুকুর। আর যারা বাইরে থেকে আসবে তারা মধ্যমগ্রামের ট্রেন ধরে মধ্যমগ্রাম নামলে ওখান থেকে 10 মিনিট। পার্সোনাল রিকোয়ারমেন্ট থাকলে আমি যাই।
অনলাইন সাইট আছে কি?
ফেসবুক পেজ আছে কারাটেকা সার্ফার, সেখান থেকে সবাই আমাকে কন্ট্যাক্ট করে, সেখান থেকে আমি অনলাইন সেশন। শুধুমাত্র আত্মরক্ষার জন্য না, এখন একটা স্পোর্টস হয়ে গেছে, এটা এখন অলিম্পিক কমিটির মধ্যে চলে গেছে, ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন। তো।
হয়ে গেছে, স্পোর্টস মেন্টালিটির সবাই এখানে আসে। এখানে অনেক জায়গায় ন্যাশনাল ইন্টারন্যাশনাল যখন খেলছে তাদের ভিতরে একটা কনফিডেন্ট বিল্ড করছে। এখন মানুষ কী হয়েছে, ফোনে ব্যস্ত হয়ে গেছে, বাচ্চারা এখন ঘর থেকে বেরোতে চায় না, ফোন অ্যাডিক্টেড হয়ে গেছে। সেখান থেকে কীভাবে তাদেরকে নিয়ে আসতে হবে, এখানে এমন একটা স্পোর্টস এনভায়রনমেন্ট যেখানে যখনই মানুষ আসবে, যখনই বাচ্চা আসবে, তাদের এনার্জি দেখলে অটোমেটিক তারা ইমপ্রুভ করবে, তাদের ভিতর থেকে একটা গুড will এনার্জিগুলো বেরাবে। তো সেখান থেকে সেলফ ডিফেন্সে আরও বিল্ড হচ্ছে আজকে।
হ্যাঁ।
বেসিক টু অ্যাডভান্স সবই রকমই হয়, কিক পাঞ্চ থেকে শুরু করে যা যা শেখানো উচিত, আর সেলফ ডিফেন্সের নানচাকু থেকে শুরু করে আর তালি, কাবসি, কিক্স, ওয়েপন্স, স্টিক, সমস্ত রকমের সেলফ ডিফেন্স যা যা আছে সেই সব পার্টিকুলার টিচারকে আমরা বাইরে থেকে হায়ার করি, তাদের দ্বারা আমরা প্রশিক্ষণ দিয়ে আরও একটু অ্যাডভান্স নিয়ে যাওয়ার চেষ্টা করি। সো মধ্যমগ্রামে তো প্রচুর টিচার আছে, আপনারা সবাই হয়তো জানেন। তো টিচার এমনই আপনারা চুজ করুন যে বাচ্চাদের ভিতর খেয়াল রাখছে, শুধুমাত্র মান্থলি ফিসের জন্যই বাচ্চাকে আসলো, কিক পাঞ্চ করলো, চলে গেল, সেই সব টিচারের কাছে যাবেন না। অথেন্টিক বডির সাথে যুক্ত হন, অথেন্টিক জায়গায় আসুন। বুডোকান ফিটনেস একাডেমি আমার একাডেমির নাম। তো আমরা বুডোকান কারাটে ইন্টারন্যাশনালের সাথে যুক্ত আছি, আমরা একটা অথেন্টিক বডি, আর পূর্বপুরুষ সেই অর্গানাইজেশনটাকে ধরে রেখে দিয়েছি আমাদের অর্গানাইজেশন। তো আমাদের এখানে বাচ্চাদেরকে সুস্থ স্বাভাবিক মেন্টালিটির সাথে কারাটে শেখানো হয়। সেলফ ডিফেন্সের উপরে ভীষণভাবে আমরা চেষ্টা করি যেন তারা প্রপার ওয়েতে শিখতে পারে। আর বাচ্চারা যারা ফোনে, ভিডিও গেমে বা আদার্স অ্যাক্টিভিটিতে যুক্ত তাদেরকে সহায়তা হলো ঠিক আছে, বাট কারাটের পাশাপাশি তোমরা যদি শিখতে যাও সেলফ ডিফেন্স, তো এখানে অবশ্যই কন্ট্যাক্ট করো। এখানে অ্যাপ্রক্স 100+ স্টুডেন্ট শেখানো হয়, পার ক্লাস 25 অ্যাপ্রক্স থাকে প্রতিটা ক্লাসে। যেমন আজকে ক্লাস আছে 25 স্টুডেন্টস, এরকম পার ডে ক্লাস থাকে তাদের।
রূপাঞ্জন বিশ্বাস।
আপনার নাম? আচ্ছা।
আমার ছেলে এখানে 1.5 বছর ধরে ক্যারাটে খেলছে। পড়ার পাশাপাশি যতটা পেরেছি ওদেরকে পার্সোনালি খেলাধুলো সেগুলো অংশগ্রহণ করেছি। এই কারণ বর্তমান সমাজে যেভাবে আমরা দেখছি যে নিজেদেরকে এক বাচ্চাদের আমাদের পজিটিভ ওয়েতে নিয়ে যেতে হবে, তো তার মধ্যে বেস্ট আমার মনে হয় স্পোর্টস, কারণ উইদাউট স্পোর্টসের মেন্টাল ডেভেলপমেন্ট তো হয়ই না। তো এই কথা মাথায় রেখেই আমি আমার ছেলেকে ভর্তি করেছি। স্যারের ব্যাপারে যদি বলতে চাই, ভীষণ কোঅপারেটিভ। একটা টিচার যেমন অ্যাজ এ টিচারের সাথে সাথে ইকো ফ্রেন্ডলি হতে হয়, কখনো কখনো স্যারকে একটু ডেসপারেটলি গার্জেনের ভূমিকাও পালন করতে হয়। তো সেক্ষেত্রে উনি সেই সবগুলো অ্যাজ এ টিচার, সব থেকে বড় কথা আমাদের স্টুডেন্ট বলুন বা আমাদের ছেলের যারা এখানে শিখছে, তারা না অনেক সময় ভুলেই যায় যে আমরা অভিভাবক, মানে এতটাই স্যারের সাথে ফ্রিলি ওনারা ক্লাস করে, করান বা এরাও করে। কারণ যে কোনো জিনিসই শিখতে গেলে আমার মনে হয় যে দুজনের আন্ডারস্ট্যান্ডিংটা খুব দরকার। আমরা অ্যাজ এ গার্জেন সাপোর্ট করতে পারি, বাট তাদের দুজনের মধ্যে যদি কোঅপারেটিভ স্পিচ না হয় বা ধরুন দুজনের মধ্যে সমন্বয় না হয়, তো ক্লাসটা আমার মনে হয় না অ্যাক্টিভ হবে। এখানে শুধু ক্লাস নয়, আমরা দেখেছি আনুষঙ্গিক বিভিন্ন রকম ব্যায়ামও করানো হয়, জিমন্যাস্টিক করানো হয়। তো ডেফিনেটলি যোগার একটা পার্ট হিসেবে তো ওদের শরীরকে, মনকে, সবাই সব ক্ষেত্রে। এবং এখানে কি হয়, বিভিন্ন ধর্মের বিভিন্ন সমন্বয় একটা হচ্ছে। তো আমি যদি বলি বর্তমান সমাজে যেটা চলছে আপনারা জানেন, এখানে বাচ্চাগুলো কোথাও গিয়ে জানেন তো যে নিজেরা তো সেলফ ডেভেলপমেন্ট হচ্ছে, তার সাথে তো কালচারাল ডেভেলপমেন্ট এখানে কিন্তু পেয়ে যাচ্ছে। এটা আজকের যুগে আমি বলবো প্রত্যেকটা বাচ্চার জন্য একটা গুড অ্যাচিভমেন্ট, একটা বেস্ট অ্যাচিভমেন্ট।
সামনে এগিয়ে যান।
এর থেকে আর কিছু যদি হ্যাঁ সম্ভব হয় আমরা 7 দিনই বাচ্চাকে দিতে পারি, কিন্তু সেটা তো সম্ভব নয়। স্যারের আদার্স অনেক ব্রাঞ্চ আছে, সেখানে স্যারকে সময় দিতে হবে। তো এটাই বলবো, স্যার আছে,
আপনাকে যদি পাশের
পড়াও হয়। এবং আমি ফ্ল্যাটে থাকি, আমার ফ্ল্যাটেরও দু চারজন বাচ্চা আসে এবং আমাদের যারা গার্জেন সবাই রেকমেন্ড বলতে গেলে এই চত্বরে একটা স্যারই চিনি, সেটা সারপ্রাইজ।
আচ্ছা
ভীষণ ভালো, মানে এই ভালো তুলনা নেই। আমি তো লাউহাটি থেকে আসি, সবাই আমাকে জিজ্ঞেস করে যে অত দূর থেকে কেন। লাউহাটি মানে আমাদের বৈদিক ভিলেজ আছে, ওখানে অ্যাকচুয়ালি আমার স্কুল আছে এক্সপার্ট সরফরাজ, ওখানে শেখাচ্ছে প্রায় 2 বছর।
আচ্ছা আচ্ছা।
ওদের কম বেশি 22 কটা 25 জন মনে হয়, 25টা বাচ্চা শেখে আলাদা পার্সন। তো এত ভালো শেখায়, মানে ওর এই শেখা ডেডিকেশন নিয়ে কোনো কথা নেই। ভীষণ হার্ড ওয়ার্কার। আর মানে ওর ক্লাস করলে আমি ওকে ছোট ভাইয়ের মতো দেখি বলে ওই তুমি বলছি আর কি। ভীষণ ভালো শেখায়, ওর পরিশ্রম বা আমরা প্রচুর রেকমেন্ড করি। আমাদের লাউহাটি এলাকায় এখন সরফরাজ একটা হবে ক্যারাটেতে, সরফরাজকে সবাই চেনে। আমি এখানে আসছি মাত্র মনে হয় এই যে কম্পিটিশনটা গেল না, কেন সপ্তাহে একদিন শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, লাস্ট।
আর এখানে যখন স্পেশাল কোনো কিছু থাকে আসি, এক মাস তো ঘুরে আসছি।
ঠিক।
অনেকটাই আমার তো সেকেন্ড টাইম হচ্ছে, মানে আমি জেনেছি, মানে ও আমার হাজবেন্ডের ফ্রেন্ড টাইপের হয়, ওই জন্য ও মানে ওর কাছ থেকে শুনলাম যে সারফরাজ খুব ভালো, মানে কোঅপারেট করে আর সবাইকে নিয়ে মানে একটা ফ্রেন্ডলি ভাবে বাচ্চাদের সাথে মিশে সবকিছু শেখায়। ওই জন্য মানে আমি না ভেবে অনেক দূর থেকেই আসছি আর কি, সেগুলি ওই সাইড থেকে ফালতু বাচ্চাদেরকে ট্রেন করাচ্ছি যতটা মানে ওদের হেলদি ডেভেলপমেন্ট হয় এই জন্য।
মাঝখানে কথা বসে।
তো সারফরাজের তো সবাই হয় না না, তো সেই হিসাবে মানে আমি জানলাম, শুনলাম ওর ব্যাপারে সবকিছু জানলাম, ওই জন্যই আমি আজকে এখানে গেলাম।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.